Sell by 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর তাই বরাবরের মতো আজকেও ভালো একটি গাড়ির সাথে ভালো একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা সকলেই জানেন সেল বাই 77 আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল মুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেইল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা বাসের কোনো ভিডিও নয়, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে একটি ট্রাকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। অত্যাধুনিক সুবিধা সম্পন্ন 1075 E2 plus drum truck, যা 2011 মডেলের একটি গাড়ি। তো এই গাড়িটি আপনি আসলে কেন কিনবেন তুলে ধরছি সেই বিশেষত্বগুলো। আপনাকে কি করতে হবে, শক্ত হয়ে ফোনের স্ক্রিনের সামনে বসে যেতে হবে। সবার প্রথমেই যে চমকটি দিব সেটি হচ্ছে, যেসব ভাইদের পুঁজি কম কিন্তু ট্রাক কেনার জন্য একটা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন তাদের জন্য এটি হচ্ছে বেস্ট অপশন। আমরা আপনাদের চাহিদা এবং পছন্দ অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। রিসেন্ট দেখলাম অনেক ভাই কমেন্ট করেছিলেন যে কম পুঁজিতে ভালো মানের কোনো ট্রাকের ভিডিও যাতে নিয়ে আসি। আপনাদের প্রায়োরিটি আমাদের কাছে ম্যাটার করে, সেই সুবাদে আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। তবে গাড়িটিতে আপনি একটি সুপার ফ্রেশ ইঞ্জিন পাচ্ছেন, তবু আমরা সবসময় প্রেফার করব অবশ্যই আসার সময় একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন। গাড়িটির কাগজপত্র আপডেট রয়েছে, 2021 সাল পর্যন্ত গাড়িটির কাগজের মেয়াদ এবং এই গাড়িটি সম্পূর্ণ রানিং একটি গাড়ি। একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখনই বলে দিব, তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের গাড়িটি পানির দরে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি নিতে হলে আপনাকে গুনতে হবে মাত্র 4,50,000 টাকা। অবশ্যই আলোচনার সুযোগও রয়েছে। গাড়ি নিতে হলে আপনি চলে যাবেন টাঙ্গাইলে। যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, আমাদের সাথেই থাকবেন। টাটা গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।